ফোন ধরছে না।
তার মানে তুমি এখন থেকে ওই মেয়ের সাথেই থাকবে?
আর কতবার আমি তোমাকে একই উত্তর দিব শারমিন? আমি যা ঠিক করেছি তাই ঠিক। আজকের পর থেকে আমি মিতালির সাথেই থাকবো, ব্যাস।
ও, আর মাহিন? মাহিন কার সাথে থাকবে কামরান?
এত দেরি করছিস কেন তুই? এখন তো আমারই দুশ্চিন্তা হচ্ছে।
হ্যালো।
হ্যাঁ, কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, কোথায় তুই?
এই তো
এই তোর সাথে কে রে?
নন্দিনী, উনাকে নামিয়ে দিয়ে আসছি।
ওকে, তাড়াতাড়ি আয়। আন্টি, মাহিন আমাদের এক ফিমেল এমপ্লয়িকে নামিয়ে দিতে গেছে, তারপরে ওকে ড্রপ করে এখানে আসবে। হ্যাঁ আন্টি, কথাটা শুনে হয়তো আপনার কাছে অদ্ভুত লাগছে, রাত হয়ে গেছে তো, মাহিন আমাকে তাই বলল।
ধন্যবাদ স্যার।
এত রাতে মেয়েদের বাইরে থাকাটা শোভনীয় না। আমার কোম্পানির একটা রেপুটেশন আছে, আর আপনি সেই কোম্পানির একজন এমপ্লয়ি। আশা করি ব্যাপারটা মনে রাখবেন।
আপনার কোম্পানির বাইরেও আমার একটা জীবন আছে, আপনি বোধহয় সেটা ভুলে গেছেন স্যার।
নন্দা,
হ্যাঁ মামি,
সত্যি করে বলতো তুই কোথায় গিয়েছিলি?
যেখানে আর কোনোদিনও আমার যাবার কথা ছিল না, আমি সেখানেই গিয়েছিলাম। আমি
অর্কর দাদু বাড়ি গিয়েছিলি?
কি হলো? কি করছো তুমি?
কিছু না, একজন হেরে যাওয়া মানুষকে দেখছি।
হেরে যাবার আবার কি হলো?
অনেক কিছুই। নিজের ছেলের জন্য বাবাদের অনেক কিছু করতে হয়, কিন্তু আমি আমি কিছুই করতে পারিনি। আচ্ছা রাশিদা, একটা কথা বলবে? শাহরিয়ার যদি কোনো ভুল করেই থাকে, তার শাস্তি তার ছেলে পাবে কেন? শাহরিয়ার ছেলে তো কোনো অন্যায় করেনি। বিনা চিকিৎসায় সে মারা যাবে, আর তা তুমি হতে দেবে?
এই পৃথিবীতে প্রতি মিনিটে একুশ জন বাচ্চা মারা যায়। সবার দায় দায়িত্ব আমাকে কাঁধে তুলে নিতে হবে নাকি?
এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হচ্ছে মানুষের প্রাণ। কেউ যদি একটা প্রাণকে বাঁচাতে পারে, সে হচ্ছে সৌভাগ্যবান। আর অর্ক তো আমাদের রক্ত।
যে মাকে রেখে তার সবচেয়ে প্রিয় সন্তান অন্যের হাত ধরে চলে যায়, সেই মা কি কখনো সৌভাগ্যবান হতে পারে?
ভালোবাসার আলো আঁধার।